নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঔষধি গুণে সমৃদ্ধ কুলেখাড়ার একটি রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক মুষ্টি কুলেখাড়া। এই কুলেখাড়া খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। কুলেখাড়ার মধ্যে অনেক সময় কাঁটা থাকে, তাই সেগুলো খুব ভালোভাবে বেছে নিতে হবে।
আর এই যে দেখুন, কুলেখাড়া খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি।
আর নিয়েছি ভেজানো ছোলার ডাল। এই ছোলার ডালগুলোকে আমি চার ঘন্টা মতো ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই ছোলার ডালগুলো বেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর মিক্সিং জারে ছোলার ডালগুলো দিয়ে দেব। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তিন কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। এরপর একদম সামান্য পরিমাণে জল দিয়ে ডাল খুব ভালো মতো পেস্ট করে নেব। আর এই যে দেখুন, ডাল খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপর এই ডাল বাটাটা যে কুলে শাক আমি কুচিয়ে রেখেছিলাম তার মধ্যে এড করে দেব। আর সাথেই দিয়ে দেব একদম ছোট্ট সাইজের একটা কুচনো পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশ ভালো লাগে। এরপর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন শাক খুব ভালোভাবে নরম হয়ে যায়। বন্ধুরা, অনেকেই কুলেখাড়ার রস খেতে পারে না, কিন্তু যেহেতু কুলেখাড়া খুবই উপকারী, সবার খাওয়া উচিত, আর যাদের রক্তাল্পতা আছে তাদের তো অবশ্যই খাওয়া উচিত। তো যারা একদমই খেতে পারে না তাদেরকে এই রকমভাবে বানিয়ে দিলে তারাও কিন্তু সোনামুখ করে খেয়ে নেবে। আর এই যে দেখুন, বেশ কিছুক্ষণ ধরে সমস্ত উপকরণ মাখিয়ে নেওয়ার ফলে শাকটাও বেশ নরম হয়ে গেছে আর অনেকটা জলও ছেড়েছে। তার জন্যই ডালটা যতটা সম্ভব কম জল দিয়ে পেস্ট করে নিতে হবে, তাহলে একদম ঠিকঠাক হবে।
এরপর কুলেখাড়া শাকের বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন অয়েল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এরপর বড়াগুলো ভেজে নেব। আমি এখানে চ্যাপটা চ্যাপটা আকারে বড়াগুলো ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ হিসেবে ভেজে নিতে পারেন। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, তা না হলে বড়াগুলো পুড়ে যেতে পারে। আর এই যে দেখুন, এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর অপর পিঠটা উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো দুই পিঠটাই বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব। আর ওই একইভাবেই বাকি সবকটা বড়াও ভেজে নেব। সবকটা বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। আপনারা কিন্তু স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো আমার আজকের রেসিপি যারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন তাদেরকে জানাই অন্তর থেকে অনেক ভালোবাসা, কারণ ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। আমার আজকের এই কুলেখাড়ার বড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।